স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া'র চোর বাঁচাও দিবস প্রতি বছর 31শে জুলাই। 2018 সালের 5ই জুন স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে চোর 53,000 টাকা চুরি করলো। দেড় মাস পর উজ্জ্বল কুমার ও বিশাল কুমার আমার ওপর ভয়ানক অত্যাচার করা শুরু করলো।
চেনেন আপনি না? আমি আসছি নিতে, আমাকে রিটার্ন কমপ্লেন দিতে আসছি। আমি অ্যাকশন আমি জানি না স্যার। যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. 65 lakhs CC আর 15 বছরের সিসি, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট। वो आपके ऊपर क्या क्या चार्ज लगेगा मैं आपको बोल देता हूँ।
এটা আপনি জানেন।
वो आपके चार्ज ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ऑप्शन। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़े।
देवदा एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ইচ্ছে করে করেছেন। আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন না, এত পুরনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়?
চোরের সঙ্গে চক্রান্ত করে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংক থেকে কিছু চুরি হয়নি, ওটা সাজানো ঘটনা বলে মিথ্যা প্রচার করলো। স্টেট ব্যাংকের সব ধরনের সমস্ত স্টাফ এই চক্রান্তে সামিল হয়েছিল।
ব্যাংক কিন্তু আপনার প্রচন্ড এগেছে। ব্যাংক পরিষ্কার বলছে এটার মধ্যে কাস্টমারের কোনো ফল্ট নাই, টাকা কোনো কারণে হারিয়ে গেছে, মানে ওখানে মানে মিসিং হয়েছে, ব্যাংক এটা বিশ্বাসই করছে না। এটাতে আপনার যে কি হবে মানে
আর আমার তো হাত পা বাঁধা, ভয় দেখাচ্ছি, কারণ নিয়মটা আমি জানি, এটা ঠিকই নিয়ম, অ্যাকশন ব্যাংকেই নেওয়ার কথা।
কিন্তু ব্যাংক অ্যাকশন তো দূরের কথা, পুরো আপনার এগেনস্টে কথা বলছে। আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে ব্যাংক কেন এটাতে জিনিসটাকে চাপা দিতে চাইছে, এটা আমার মাথায় ঢুকছে না। ব্যাংক খুবই খারাপ অবস্থায় মানে আছে আপনার পিছনে, মানে পুরোটাই আপনার ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ব্যাংকের দিক থেকে কেউ কিছু করছে না, ইউনিয়নও চুপচাপ বসে আছে, কি মুশকিল বুঝতে পারছি না।
সবাই সবাই পুরো ডেড এগেনস্ট এটার ব্যাপারে। সঞ্জীব দা যে সিপাহী মার্কেটের সেক্রেটারি, এই মুহূর্তে চেন্নাই।
আচ্ছা,
তো সঞ্জীব দা বলছে আমি শুধু একটু গিয়ে আসি, বলছে আমার কারণে এসছে, কিন্তু ঘটনাটা যে এই সেটা আমি বুঝতে পারিনি।
হুম, হ্যাঁ
ঘুরিয়ে বলেছে যে ক্যাশ মিলে গেছে, মানে এটা কোনো মানে সম্পূর্ণটাই সাজানো, গভর্নমেন্টের থেকে ফিরলেই তোমাকে আমি ফোন করবো, তুমি আসো, আমি এর একটা সমাধান করবো। তোমার মুখ থেকে ঠিক উল্টো ঘটনাটা শুনলাম, বাজারের সেক্রেটারি হিসাবে যেটা শুনেছি ঠিক তার অপোজিট ঘটনা আমি তোমার মুখ থেকে শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই সবাই চুপ করে গেছে, উল্টো ঘটনাটা ওরা প্রচার করে দিয়েছে আর কি।
উল্টো ঘটনাটা, টোটাল ঘটনাটা টোটাল উল্টোটা বলছে সঞ্জীব দা।
হ্যাঁ, হুম, হ্যাঁ
সঞ্জীব দা বক্তব্য হচ্ছে তুমি যা বলছো সেটা যদি সত্যি হয় তাহলে আমার কাছে যেটা এসেছে তাহলে সেটা পুরো মিথ্যা, আর ওদেরটা যদি সত্যি হয় তাহলে তোমার কথাটা পুরো মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ।